আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, শারীরিক মানসিক সব দিক থেকে ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ঠিকঠাক আছি। আর এই তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আর যতটুকুই দেখছেন, 1 মিনিট বা পুরোটা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। কোনো কোনো দিন আসে একদম ঝলমলিয়ে হই হই রই রই করতে করতে। আমার মনে হচ্ছে আজকেও আমার সেরকম একটা দিন, কারণ প্রথমেই খুব সুন্দর একটা বড় সাইজের বেলি দেখে এসেছি আমার উত্তরের বারান্দায়। আর এখানে এসে দেখি যে রেইন লিলি ফুটে পুরো আলো করে ফেলেছে বারান্দাটা। কি সুন্দর, মাশাআল্লাহ। মাঝে মাঝে আমার মনে হয় যেখানে আমি থাকি এখানে যদি আমার একখণ্ড জমি থাকতো, আমি শুধু গাছপালা লাগাতাম আর সেগুলোর ভিডিওই শেয়ার করতাম। তারপরেও আমার কিন্তু জমি আছে গ্রামে। যাই হোক, যা আল্লাহ দিয়েছে এতে আমি অনেক অনেক সন্তুষ্ট। এই তো গাছগুলোতে পানি দিয়ে আমি একটু নাস্তা করে নিচ্ছি। আজকে মহিষের দুধের টক দইয়ের সাথে মিউসলি আর আম মিশিয়ে খাবো। এই টক দইটা আমার ফুফাতো বোন ভোলা থেকে নিয়ে এসেছিলো, সাথে নিয়ে এসেছিলো রসগোল্লা। তো নাস্তা করার পরে আমি কিন্তু রান্নাঘরে সরাসরি ঢুকে গেছি। অলরেডি চুলায় গরুর মাংস আর করলা ভাজি চাপিয়ে দিয়েছি। শাহনাজি সব কিছু ধুয়ে টুয়ে রেডি করে দিয়েছিল, কিন্তু এখন যদি শাহনাজকে মাছটা কাটতে দিই তাহলে অনেক সময় লেগে যাবে, এই জন্য আমি মাছগুলো কেটে নিচ্ছি। আর আজকে কিন্তু মনে মনে একটা সময় ঠিক করে নিয়েছি যে এই সময়ের মধ্যেই রান্নাটা শেষ করতে হবে। তো এটা কিন্তু আমরা ইচ্ছা করলেই পারি। অন্য সময় দেখা যায় যে ইচ্ছা করে না, একটু আলসেমি করি বা ভাবি যে দূর কীভাবে হবে, সময় মতো শেষ হবে কি না। তো ওই যে পরীক্ষার হলে আমরা যেটা করি আর কি, শেষ সময়টা, শেষ 10 মিনিট বা শেষ 5 মিনিটে আমরা কিন্তু একটা দুইটা প্রশ্ন উত্তর খুব দ্রুত গতিতে লিখে ফেলতে পারতাম। ঠিক সেভাবে আজকে টার্গেট নিয়ে রান্নাবান্না শেষ করছি। যেই যেই দিনগুলো আমার জীবনে এক ঝলক আলো নিয়ে আসে, আমি কিন্তু সেই দিনগুলোকে মনে রাখার চেষ্টা করি। আর যেই দিনগুলো বা যে ঘটনা মনে পড়লেই আমার মনটা খারাপ হয়ে যায়, দুঃখিত হয়ে যায়, আমি কিন্তু সেই ঘটনাগুলো ভুলে যাওয়ার অনেক চেষ্টা করি। আর এটাই করা উচিত, কারণ আমাদের সবার লাইফে এরকম এরকম ঘটনা থাকে যেটাতে আমাদের কোনো হাত থাকে না, বা যেটা ঘটে গেছে আমরা হয়তো বদলাতে চাই কিন্তু সেটা বদলানো সম্ভব না। যে সময়টায় ঘটে গেছে সেই সময়টা হয়তো বহু দূরে চলে গেছে, ওটা তো আর ফিরিয়ে আনা যাবেই না। বরং ওই পাস্টের ঘটনা বারবার মনে করে করে আমাদের প্রেজেন্টটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি মনে করি আমাদের হাতে বর্তমান সময়টা আছে, আর এই সময়টাকেই আমরা চেষ্টা করতে পারি সুন্দর করার চেষ্টাই করতে পারি, বাদ বাকি আল্লাহর ইচ্ছা। সবারই মতো আমার লাইফেও কিন্তু এমন অনেক ঘটনা আছে যেটা আমি আজ পর্যন্ত অ্যাকসেপ্ট করতে পারি নাই। তো কিছু কাল আগেও আমি মনে মনে ভাবতাম, ইস, ওই সময়টা যদি আমি অ্যাকশনটা নিতাম বা আমি এটা বলতাম তাহলে হয়তো পরিস্থিতিটা বদলে ফেলতে পারতাম বা ঘটনাটা ঘটতোই না। তো এখন ভাবি যে ওইসব বারবার মনে করে কোনো লাভই নেই। ওই খারাপ ঘটনাটা আমার মাথায় পাকাপাকিভাবে একদম ঘরবাড়ি তুলে ফেলছে, এতে করে আমারই শুধু ক্ষতি হয়। এদিকে আমি মাছটাকে কিন্তু খুব ভালোভাবে ধুয়েছি, লবণ টবণ দিয়ে ধুয়েছি। এবার পেঁয়াজ বাটা, মরিচ বাটা, হলুদ লবণ দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষবো, একটু পানি দিয়েও কষাতে হবে। তো ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি কিছুটা মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি।
আর তারপরেই ঝোলটা দিয়ে দিব। আর আজকে কিন্তু আমি পোয়া মাছের টক রান্না করছি, এর জন্য কিছু তেঁতুলের পানি দিয়ে গুলে ছেঁকে কাতটা বের করে নিয়েছি। তো সেখান থেকে আন্দাজ মতো অল্প পরিমাণেই দিলাম, দিয়ে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে এবার টেস্ট করে দেখবো যে লবণ ঝাল টক সব ঠিক আছে কিনা। এটা আসলে যার যার ইচ্ছা মতো দিতে হয়। তো সব ঠিক আছে। এরপরে আমি মাছগুলো দিয়ে দিলাম। এরপরে আর কিছু না, একটু নেড়ে চেড়ে দুলিয়ে টুলিয়ে এটাকে ঢাকনা দিয়ে কম আঁচে রেখে দিব, যাতে করে মশলাটা ভেতরে একদম পুরোপুরি ঢুকে যায়। পোয়া মাছ রান্না করতে বেশিক্ষণ লাগেও না, আর পোয়া মাছের সব রকম রান্নাই আমার ভালো লাগে, যদি সেটা হয় নদীর পোয়া। তো আমি ধনে পাতা দিয়ে দিলাম। এভাবে পোয়া মাছের টকও যেমন ভালো লাগে, আবার না ভেজে যেটা মরিচ পাটা দিয়ে লবণ হলুদ দিয়ে রান্না করে সেটাও ভালো লাগে। এখন আমি মাছটাকে বেড়ে নিচ্ছি, আর এতে করে ঝোলের উপর সুন্দর একটা সর পড়ে যাবে। আর এই সরটা কিন্তু মাসুম খেতে খুবই পছন্দ করে। এই যে আমি আমাদের ঘরোয়া রান্নাটাকেই সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এটা কিন্তু আমাদের জন্যই। মাঝে মাঝে আমি এটা করি যদি মন ভালো থাকে আর হাতে সময় থাকে। আমি শোকেস থেকে আমার পছন্দ মতো প্লেট বাটি নামিয়ে সুন্দর করে খাবার সাজাই শুধুমাত্র আমাদের জন্য। তো এটারও কিন্তু দরকার আছে আমি মনে করি। এমনিতে তো ওগুলো পড়েই থাকে শোকেসে, গেস্ট ছাড়া তো ইউজ করা হয়ই না। তো মাঝে মাঝে যদি আমরা এগুলো ইউজ করি, এতে করে প্লেট বাটিগুলো পরিষ্কারও করা হয়, আবার নিজেদের কাছেও ভালো লাগে খেতে। আরামসে খেতে গিয়ে একটু দেরি হয়ে গেল। তারপর সব কিছু গুছিয়ে বের হতে হতে সূর্যটা প্রায় ডুবে ডুবি। চেয়েছিলাম আরও একটু আগেই বের হতে, কিন্তু সব কিছু গুছিয়ে বের হতে হতে সূর্যটা প্রায় ডুবে গেছে। তাতেও তেমন কোনো আফসোস নাই, শুধু একটু গান শুনতে শুনতে লং ড্রাইভে যেতে পারলেই আমি খুশি, আর মাসুম সেটা খুব ভালোভাবে জানে। চলে এলাম পদ্মা নদীর উপরে। এটা আমাদের দুজনেরই পছন্দের একটা জায়গা। আগেও কয়েকবার এসছি। আজকে মাসুম চেয়েছিল পূর্বাচলের দিকে যেতে, কিন্তু আমি চেয়েছিলাম এখানে আসতে। সূর্য ডুবে গেছে, কিন্তু চারিদিকে এত সুন্দর একটা আলো ছড়িয়ে আছে, মনে হচ্ছে যেন নীল চাদরের মধ্যে আমি ঢুকে গেছি। আর চারিদিক থেকে এত সুন্দর বাতাস আসছিল যে মনটাই একদম ভরে গেল। এখানে এর আগেও বেড়াতে এসেছি, কিন্তু কখনোই সুন্দর মসজিদটা আমার চোখে পড়ে নাই। কেন পড়ে নাই কে জানে। ইচ্ছা হচ্ছিল মসজিদের ভেতর একটু ঢুকে ঘুরে দেখে আসি। তো যাই হোক, এবার বাড়ি ফেরার পালা। তার আগে আমরা সবাই খেয়ে নিচ্ছি। এটা আমরা সবসময়ই করি, কোথাও বেড়াতে এলে খাবার খেয়ে নিই, আর লেফট ওভার খাবারটাকে খুব সুন্দরভাবে বেঁধে ছেঁধে বাড়িতে নিয়ে যাই পরদিন খাওয়ার জন্য। খুব সুন্দর একটা দিন কাটালাম, এটাও কিন্তু আল্লাহর একটা রহমত। এখন আমি বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। যদি আমার ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।